আসসালামু আলাইকুম, Hridoy Enterprise এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনার পেট্রোল পাম্প নিয়ে। যেহেতু সামনে সিজন, এখন অনেক কৃষক ভাইদের জন্য আপনার পেট্রোল পাম্প দরকার হবে। তো বিস্তারিত শুরু করার আগে আমি দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। গুলিস্তানের নিকট পাঁচ ছয় মিনিট হেঁটে আসলে নবাবপুর রোড একশো সাত নম্বর মার্কেট, আর্য টাওয়ার, নিচতলা এগারো নম্বর দোকান আসলে Hridoy Enterprise পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে আমাদের বিভিন্ন ধরনের মাল রাখা আছে বর্তমানে। আজকে হলো আপনার পেট্রোল পাম্প দিয়ে শুরু করব। তো পেট্রোল পাম্পটা হলো আপনার আজকে ভালো মান থেকে শুরু করব। অনেকেই বলে যে ভাই আমার দুই তিন বছরে যাতে হাত না দিতে হয়, তাদের জন্য আজকে আমি কিছু পেট্রোল পাম্প দেখাবো এবং চালায় দেখাবো কিভাবে গ্যাসে চালাতে হয়, কিভাবে পেট্রোলে চালাতে হয়, এভাবে চালায় দেখাবো। তো আগে বিস্তারিত বলি, তারপর আমি চালায় দেখানোর চেষ্টা করব। এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি ডেলিভারি। এটা নিউ জাপান ব্র্যান্ড, খোদাই করে লেখা থাকবে এখানে, আমাদের ব্র্যান্ডিংটা খোদাই করে লেখা থাকবে এখানে, এখানে আপনার খোদাই করে লেখা থাকবে। এবং সুপার পাওয়ার ফ্যাক্টরি থেকে আসে, এটা দেওয়া আছে। এখানে বাকেট দেওয়া আছে এবং মোবিল মোবিল চেম্বার দেওয়া আছে। তো এটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন। এটার মাধ্যমে আপনারা মোটামুটি চিটা পানি বলেন, সেচ বলেন, এবং আপনারা বারোশো ফিট দূরে বলেন, বা যেদিকেও দুই তলায় পানি উঠান, যে আমাদের দুই তলা পুকুর থেকে দুই তলায় পানি উঠাবো, তাদের জন্য এটা সম্ভব। এক লিটারে দেড় ঘন্টা আপনারা চালাতে পারবেন। মোবিল ছয়শো গ্রাম ভরবেন, পেট্রোল দিবেন, রশি টান দিবেন, স্টার্ট হয়। কিভাবে চালাতে হয় এটা আমরা আজকে দেখাই দিব আপনাদের। এটা হলো মোবিল চেম্বার। মোবিল চেম্বারের মোবিল সেন্সরের কাজ হলো, ধরেন মোবিল ছয়শো গ্রাম আছে, এটা কমে গেছে মোবিলটা, মোবিলটা কমে গেলে অটো ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, তাহলে কখনো কয়েলও জ্বলবে না, কোনো সমস্যা হবে না। তো এটা যদি আমি দেখাই, এটা হলো আপনার ছত্রিশশো আরপিএম, মানে অনেক হেভি। আপনারা চাইলে এই পাম্প সেটটা খুলে আপনারা ট্রলারে অথবা নৌকায় ব্যবহার করতে পারবেন, এটা দিয়ে অনেক কাজ করতে পারবেন। এরপর এই মডেলের মধ্যে আছে তিন ইঞ্চি, যারা বোরিং থেকে পানি উঠাবেন চল্লিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। এবং আপনার মনে করেন তিন ইঞ্চি ডেলিভারি অনেক হিউজ, এটা আপনারা বুঝেন যে তিন ইঞ্চি অনেক মোটা হবে। তো এটাও আপনার সেম ওইভাবেই চালাতে হয়। তো এটার দাম বলছি আমি বারো হাজার পাঁচশো টাকা। সব থেকে হেভি মাল দুই ইঞ্চি, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তো আপনারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, ভালো মানের নেবেন, যাতে আপনার দুই তিন বছরে হাত না দিতে হয় কৃষক ভাইদের জন্য। যাদের বাজেট একটু কম থাকবে তাদের জন্য আপনার হোন্ডা ব্র্যান্ড আছে। হোন্ডা দুই ধরনের হয়, একটা বডিতে খোদাই করে হোন্ডা লেখা থাকে, জাপান লেখা থাকে, আর একটা শুধু স্টিকারে লেখা থাকে। তো আপনি যেটা হলো, এটাও তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, তিন ইঞ্চি ডেলিভারি। তো আজকের ভিডিওটা শুরু করব আমরা অনলি নয় হাজার টাকায় তিন ইঞ্চি পেট্রোল পাম্প। এটা আপনার আজকের এখন মার্কেট পর্যন্ত কেউ এই দামে দিতে পারে নাই। তো নয় হাজার টাকা আজকে হেডলাইন হবে, নয় হাজার টাকায় তিন ইঞ্চি পেট্রোল পাম্প শুরু। তো আপনারা যারা যদি অরিজিনাল হোন্ডা, মানে ভালো মানের, প্রতিটা মালই আমাদের চায়না থেকে আসে, যদি ভালো মানের মধ্যে হোন্ডা কোম্পানির মাল নেন তাহলে এগারো হাজার পাঁচশো টাকা পড়বে। আর যদি একটু মোটামুটির মধ্যে নেন তাহলে নয় হাজার টাকা পড়বে। এরপরে আসি ইয়ামাহা ব্র্যান্ড। ইয়ামাহা ব্র্যান্ড এটা হলো আপনার, এটাও সেম ওইভাবেই তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, এবং এখানে জাপান খোদাই করে লেখা থাকবে, খোদাই করে জাপান লেখা থাকবে, সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে। এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এরপর আসি রবিন কোম্পানি। রবিনটা একটু ইউনিক হয়, রবিন কোম্পানি, এটার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা। এটাও সাড়ে আট গোড়া ইঞ্জিন হবে। তো এখন আমি এখানে দুইটা পেট্রোল পাম্প রেখেছি, যারা ভালো মানের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি রাখা হয়েছে এটা। এটা গ্যাসে কনভার্ট করা হয়েছে এবং এটা পেট্রোলই আছে, ঠিক আছে। তো আমি যদি প্রথমে একটু গ্যাসে চালায় দেখাই, এই যে দেখেন গ্যাসের লাইনটা দিব এখন এখানে, এই যে গ্যাসের লাইনটা দিলাম, এই যে চাবিটা, এই যে দেখেন স্টার্ট হয়ে গেল, ঠিক আছে, এক কিকে স্টার্ট হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসে চলতেছে। এই যে দেখেন গ্যাসের লাইনটা অফ করে দিলাম, এই যে ইঞ্জিন বন্ধ, ঠিক আছে, এই যে অফ করে দিলাম। তো এটা হলো আমি গ্যাসে চালালাম। গ্যাসে যদি নেন তিন ইঞ্চির দাম পড়বে আঠারো হাজার টাকা গ্যাসে এবং পেট্রোলে যদি চালাতে চান। আর যদি শুধু পেট্রোলে চালাতে চান তাহলে এই যে এখানে আপনার এই যে অন করলাম, অন করে চোখটা টান দিব, চোখটা টান দিয়ে জাস্ট এই যে রশিটা টান দিব, স্টার্ট। এখন হলো পেট্রোলে চলতেছে বর্তমানে, এই যে অফ করে দিলাম। তো আজকে আমি দুইটাই চালায় দেখানোর কারণ এটাই, আপনার অনেকে ভাবে যে গ্যাসে চালানো মুশকিল, চালানো কষ্ট, এর জন্য আপনি যদি পেট্রোলে নেন এক লিটারে দেড় ঘন্টা চালাতে পারবেন, যদি গ্যাসে নেন এক লিটারে তিন ঘন্টা চালাতে পারবেন। তাহলে সাশ্রয় কোনটা হলো? অবশ্যই গ্যাসের এটা। তো এর জন্য ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাদের দোকানের ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি, নবাবপুর রোড, আরজু টাওয়ার, একশো সাত নম্বর মার্কেট, নিচতলা এগারো নম্বর দোকান আসলে Hridoy Enterprise পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, imo, whatsapp, আপনারা চাইলে ভিডিও কলে দেখে যে কোনো জেলায় যে কোনো থানায় আপনারা ঘরে বসে মাল পেয়ে যেতে পারবেন। শুধু কিছু টাকা অ্যাডভান্স করবেন, বুকিং মানি পাঁচশো এক হাজার যেটাই নেন, আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, এরপরে অর্ডার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে দেবেন। নতুন নতুন আপডেট যে ভিডিওগুলো এবং আমাদের সেল আপডেটের কিছু ভিডিও থাকে, যারা কাস্টমাররা দোকানে আসে আমরা ভিডিও করে ওইটাকে আপলোড করি, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে আপনারা যেখান থেকে মাল কিনবেন দেখে শুনে মাল কিনবেন, প্রতারণার শিকার হবেন না, কম দামির মাল বেশি দাম দিয়ে কিনবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।